অর্ধেক দামে দিয়ে দিয়েছি ভাই। এখনো তো কনকনে শীত আসে নাই ভাই, এগুলোর যে প্রাইস হয়ে যায় কনকনে শীতে, এটার ওই দামের অর্ধেক দামে আজকে কমফোর্টার দিয়ে দিয়েছি।
আচ্ছা,
একবার নতুন প্রিন্টের ভিতরে নিয়ে আসছি ভাই।
ফুলগুলো তো জীবন্ত, এগুলো কালার টিকবে তো?
বাইক রস কস কালারের দশ বছরের গ্যারান্টি আছে। আউটসাইড ইনসাইড দুটো হচ্ছে চায়না রোবোটিক মেশিন দ্বারা সেলাই করা আছে ভাই, যার কারণে সেলাই উঠে যাওয়ার কোনো চান্স নেই।
আচ্ছা, মানুষ তো এখনো ভাই লেপ আর কম্বল ইউজ করে,
ল্যাব কম্বলের দিন শেষ ভাই, চায়না কম্পিউটারের বাংলাদেশ ভাই। ওয়াশ করার দুই ঘন্টা পর কিন্তু সম্পূর্ণরূপে শুকিয়ে যাবে, দুই ঘন্টার ভিতরে শুকিয়ে যাবে, একদম প্র্যাকটিক্যালি প্রমাণ করার ভেরিফাইড করা কিন্তু এটা সম্পূর্ণ ভাই কিং সাইজের ভিতরে থাকবে, সম্পূর্ণ সাত ফিট বাই আট ফিট, যেটা হচ্ছে দেখা যায় তিনজন চারজন মানুষ কিন্তু অনায়াসে ব্যবহার করতে পারবে।
শুকিয়ে যাবে। আচ্ছা আচ্ছা, তো দর্শক যেটা বলছিলাম, আজকে কমফোর্টারের কালেকশন দেখাবো।
আর
শীতের আগেই যারা নিতে চান, ভাই এখন নাকি অর্ধেক দামে দিচ্ছেন?
একবার ভাই অর্ধেক দামে দিয়ে দিয়েছি ভাই, এখনো তো কনকনে শীত আসে নাই ভাই, এগুলোর যে প্রাইস হয়ে যায় কনকনে শীতে, এটার ওই দামের অর্ধেক দামে আজকে কমফোর্টার দিয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা ভাই, আপনাদের শোরুমে ERZA Bedding আসতে হলে কিভাবে আসবো?
আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে Uttar Badda B T I Premier Plaza first ফ্লোরে, Shop Number হচ্ছে ষোলো সি।
আচ্ছা দর্শক, আপনারা চাইলে সরাসরি এসে এই কমফোর্টারগুলো নিতে পারবেন। তো ভাই কি কি কালেকশন আছে বর্তমানে আপনার?
ভাই আজকে ইতিহাসের সেরা কালেকশন নিয়েছি, এক কথা বলতে পারেন ভাই, এই শীতের একবারে লেটেস্ট যে কোয়ালিটিগুলো আছে একবারে নতুন প্রিন্টের ভিতরে নিয়ে আসছি ভাই।
হ্যাঁ ভাই, ফুলগুলো তো জীবন্ত, এগুলো কালার টিকবে তো?
এবং বাইক রস কস কালারের দশ বছরের গ্যারান্টি আছে। এখন যদি বলেন ফুলের কথা, দেখতেছেন কতটা সুন্দর মনে হচ্ছে ফুলগুলো আস্তে আস্তে উঠানো যাবে।
জীবন্ত মনে হচ্ছে।
ফুল আছে, ফুলের সাথে ছোট ছোট কচি ফুলও আছে কিন্তু।
আচ্ছা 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 ওকে ভাই, এটা তো সেলাই করা, এপিট ওপিট কি দুই পাশ সেলাই করা?
আর দেখা যায় আউটসাইড ইনসাইড দুটো হচ্ছে চায়না রোবোটিক মেশিন দ্বারা সেলাই করা আছে ভাই, যার কারণে সেলাই উঠে যাওয়ার কোনো চান্স নেই।
আচ্ছা, মানুষ তো এখনো ভাই লেপ আর কম্বল ইউজ করে।
ল্যাব কম্বলের দিন শেষ ভাই, চায়না কম্পিউটারের বাংলাদেশ ভাই। আমাদের দেশে ল্যাব কম্বলের প্রচলনটাই বেশি।
আচ্ছা,
একটা ল্যাব কম্বলে আপনার কয়টা হ্যাসাল আমি আপনাকে বলি, ওয়াশ করলে তিন দিন চার দিনও শুকায় না।
শুকায় না।
এর পাশাপাশি ববলিনে উঠে, আঁশ উঠে, দেখা যায় শ্বাস প্রশ্বাসের সমস্যা হয়, অ্যালার্জি জাতীয় সমস্যা হয়, এগুলো সব কিছু সমাধান কিন্তু এই এক কম্পিউটার দেবে, যেটাতে কোনো ধরনের ববলিন উঠবে না, কোনো ধরনের আঁশ উঠবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং কি ওয়াশ করার দুই ঘন্টা পর কিন্তু সম্পূর্ণরূপে শুকিয়ে যাবে, দুই ঘন্টার ভিতরে শুকিয়ে যাবে, একদম প্র্যাকটিক্যালি প্রমাণ করার ভেরিফাইড করা কিন্তু এটা।
শুকিয়ে যাবে। আচ্ছা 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 ওকে দর্শক, এই পাশ ওই পাশ কিন্তু সেলাই করা। আমরা দেখাচ্ছি কমফোর্টারগুলো। ভাই কাপড়গুলো কি কাপড় ইউজ করে?
কাপড়গুলো থাকবে একদম সুপার সফট কাপড়, টুইল কটন কাপড় থাকবে একবারে, যেটা একবার গায়ের সাথে মিশে থাকবে।
আচ্ছা, টুইল কটন কাপড়। আচ্ছা, ভেতরে কি ইউজ করেছেন ভাইয়া?
জি, ভিতরে ভাই সম্পূর্ণ টেন আউন্সের, সর্বোচ্চ আউন্সের ভাই পেদার টাচ পেডিং ব্যবহার করা আছে, সম্পূর্ণ টেন আউন্সের।
আচ্ছা, টেন আউন্স।
সফটনেসটা যদি আপনাকে দেখাই, আসলে ভিডিওর মাধ্যমে এতটুকু বোঝানো যায় না, তারপর আমরা যতটুকু সম্ভব ক্লিয়ার করে দিতে চেষ্টা করি, যেহেতু আমাদের কোয়ালিটিগুলো সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি। এই যে দেখেন ম্যাজিকের মতো কাজ করবো, আমি হাত দিয়ে প্রেস করতেছি, এটা কিন্তু ম্যাজিকের মতো উপরে উঠে যেতেছে।
ও
এ হচ্ছে ফেডিং এর কারিশমা ভাই, এ হচ্ছে ফেডিং এর ম্যাজিক।
উপরে উঠে যাচ্ছে।
আরও একটা কালেকশন দেখেন ভাই, একবারে পিঙ্কিশ কালারের ভিতরে ভাই, কিউট কিউট আপুদের পছন্দের কালার, কিউট কিউট কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পছন্দের কালার। আচ্ছা আচ্ছা ওকে।
আর এগুলো থাকবে হচ্ছে সম্পূর্ণ ভাই কিং সাইজের ভিতরে থাকবে, সম্পূর্ণ সাত ফিট বাই আট ফিট, যেটা হচ্ছে দেখা যায় তিনজন চারজন মানুষ কিন্তু অনায়াসে ব্যবহার করতে পারবে।
আচ্ছা আচ্ছা, অনায়াসে ইউজ করতে পারে
আর জিরো ডিগ্রি দেখা যায় বাংলাদেশ সর্বোচ্চ শীত পড়ে হচ্ছে পঞ্চগড়ে, পঞ্চগড়ে যদি নিয়ে যাবেন ভাই জিরো মাইনাস ডিগ্রি, মাইনাস ডিগ্রি শীতের ভিতরে কিন্তু এটা কাফি ভাই, দুই তিনটা ল্যাপ কম্বলের কাজ।
পঞ্চগড়ে, মানে কনকনে শীতে এটা কাভার করবে। আচ্ছা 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 ওকে।
এই এক কমফোর্টার করবে ভাই একদম প্র্যাকটিক্যালি।
আচ্ছা, বর্তমান দাম কত করে দিচ্ছেন আপনারা?
দাম দিয়ে যেটা বলছি ভাই, অর্ধেক দামে দিয়ে দিয়ে দিচ্ছি, যেহেতু এখন শীত আসে না, চাহিদা কম আছে বাজারে। শীত আসলে হয়ে যায় চার হাজার পাঁচ হাজার টাকা, আজকে একবার অর্ধেক দামে যারাই নেবে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা একটা নিলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা হচ্ছে এক পিস নিলে।
জি,
আচ্ছা, ডেলিভারি ফ্রির অফার নাই ভাই?
দুই পিস নিলে হচ্ছে পাঁচ হাজার টাকা, আরও একশো টাকা কমছে, আবার ডেলিভারিও ফ্রি, Delivery free.
আচ্ছা, দুই পিস কিনলে ডেলিভারি ফ্রি।
তিন পিস নিলে হচ্ছে আরও ছশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, সাত হাজার টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি,
আচ্ছা আচ্ছা, ও মানে তিন পিস কিনলেই ডেলিভারি ফ্রি, সাথে মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা,
মানে তিন পিস কিনলে এক হাজার টাকার উপরে ডিসকাউন্ট পাচ্ছে।
এক হাজার টাকার এক মতো ডিসকাউন্ট পাচ্ছেন কিন্তু আপনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
দেখতেছি কতটা মোটা, আমি যদি আপনাকে দেখাই সম্পূর্ণ টেন আউন্সের ভিতরে থাকবে। যে দেখেন এগুলো সম্পূর্ণ ওয়াশেবল ভাই।
টেন আউন্স ভাই, এগুলো ধোয়া যাবে?
আমি যেটা বলছিলাম যে আপনি এটা ওয়াশ করার পর দুই ঘন্টার ভিতরে সম্পূর্ণরূপে শুকিয়ে যাবে।
আচ্ছা, শুকিয়ে যাবে। আচ্ছা আচ্ছা,
যেহেতু ভিতরে প্যাদারটা ফেডিং ইউজ করা আছে, ফেডিংয়ের ভিতরে আমরা জানি কখনোই পানি ধরে না, এগুলো সরাসরি পানি দিলে হচ্ছে দেখা যায় পানিটা পড়ে যায়।
পানি ধরে না।
জাস্ট আপনার ক্লিনটা হবে হচ্ছে কাপড়টা, আর কাপড়ের জন্য হচ্ছে আমরা রস কস কালার কিন্তু দশ বছরের গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি থাকবে।
অনেকে বলতে পারে ভাই ভিডিওতে অনেক ফুটফুটে অনেক সুন্দর দেখা যাচ্ছে, এই জক জকে কালারটা থাকবে কিনা, সেই জন্য কিন্তু কোম্পানির তরফ থেকে দশ বছরের কালারের গ্যারান্টি।
আচ্ছা, থাকবে কিনা? আচ্ছা
আপনি বাসায় নিয়ে যাবেন, নিয়ে যাওয়ার পর ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টটা নিয়ে একটু পানি দিয়ে এভাবে ওয়াশ করে দেখবেন, চেকে দেখবেন আসলে রং কষ্ট উঠে কিনা, তারপরে কিন্তু নিতে পারবেন।
আচ্ছা, ওঠে কিনা,
এবং কি আউন্সটা দেখবেন আসলে টেন আউন্স আছে কিনা, তারপরে কিন্তু আপনারা কমফোর্টারটা আমাদের থেকে পারচেস করবেন।
আছে কিনা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে দর্শক,
এই যে আরও একটা দেখেন ভাই, হলুদিয়া পাখির ভিতরে কতটা সুন্দর, একবারে ফুলের সরাসরি বলতে পারেন ভাই।
চমৎকার।
এ ফুল দেখলে শীতকালে কিন্তু অটো ঘুম চলে আসবে ভাই, ফুলের সুবাস নিতে পারবেন এটা থেকে।
যারা আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো যার যে কমফোর্টারটা পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিবেন দর্শক, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। অফার প্রাইস একটা নিলে পঁচিশশো পঞ্চাশ, দুই পিস কিনলে পাঁচ হাজার, ডেলিভারি ফ্রি।
জি, পাঁচ হাজার ডেলিভারি ফ্রি।
তিন পিস কিনলে সাত হাজার টাকা, ডেলিভারিটা ফ্রি থাকবে। ভাই শোরুমে এসেও তো নিতে পারবে।
জি ভাই, আমাদের শোরুম ভিজিট করে আপনি নিতে পারবেন। ঢাকার ভিতরে যারা আছে, আমাদের শোরুম হচ্ছে Dhaka Uttar Badda B T I Premier Plaza first ফ্লোরের শপ নাম্বার হচ্ছে ষোলো সি।
আচ্ছা আচ্ছা, ওকে। এরপরেরটাই যাই আমরা।
জি জি, না আরও কালেকশন আছে, আমরা একটা একটু দেখাচ্ছি যে এখানে কালেকশন শেষ নেই, এখানেও কালেকশন শেষ নেই।
মোটামুটি এটা কি লাস্ট কালেকশন? আচ্ছা, আরো যদি কালেকশন আপনারা নিতে চান ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন ভাইয়া। সেক্ষেত্রে যারা প্রবাস থেকে অর্ডার করে, প্রবাসী ভাইরা কিভাবে অর্ডার করবে?
প্রবাসী ভাই, দেশি ভাই যারা আছে, প্রবাসী ভাইয়ের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনাকে প্রিন্ট দেওয়া হবে, আপনার পছন্দ অনুযায়ী কিন্তু আমরা ওই প্রিন্টে দিব। জাস্ট হচ্ছে অ্যাড্রেসটা মেসেজ করে দেবেন, ওই অ্যাড্রেসে একদম ঘরে প্রোডাক্ট চলে যাবে, বাসায় হোম ডেলিভারি পাবেন।
আচ্ছা, এগুলোর সাথে তো একটা করে ব্যাগ দিয়ে দিবেন।
একটার সাথে হচ্ছে সবগুলোর সাথে একটা করে এরকম ব্যাগ থাকবে, কিউট দুইটা নিলে দুইটার সাথে দুইটা ব্যাগ থাকবে, তিনটে নিলে তিনটে ব্যাগ থাকবে এরকম।
আচ্ছা আচ্ছা, ব্যাগ থাকবে তো।
আবার এগুলোর সাথে আমরা প্যাকেজিংটা যেভাবে করবো, হোম ডেলিভারি অনেকে সুন্দরভাবে প্যাকেজিংটা করে, যার কারণ হচ্ছে অনেক ময়লা হয়ে যায়, প্যাকেট ট্যাকেট ছিঁড়ে যায়।
আচ্ছা
আমরা কিন্তু প্যাকেজিং এটার উপরে আরও একটা প্যাকেজিং করবো, একদম সুন্দরভাবে আপনার বাসায় পৌঁছাবে।
আচ্ছা, সুন্দরভাবে পৌঁছে দেওয়া হবে। দর্শক যারা এই কমফোর্টারগুলো নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ERZA Bedding থেকে আপনাদের পছন্দের comforter নিতে পারেন।